ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এর 38তম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে মালদাতে। মালদা শহরে মালদা কলেজ অডিটোরিয়ামে গোটা রাজ্যের ছাত্ররা, যারা ভারতের ছাত্র ফেডারেশনের নেতৃত্ব কর্মী, তারা মিলিত হবে সৃজন প্রতিকূলদের নেতৃত্বে। আমি কান পেতে থাকব, তাকিয়ে থাকব মালদার দিকে। ভারতের ছাত্র ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি এই সময় দাঁড়িয়ে ব্যাপক আক্রমণের সময়, যখন প্রতিদিন ভারতের ছাত্র ফেডারেশন আক্রান্ত হয়েছে 2011 সাল থেকে 2024 সাল অবধি, তারপরও দাঁড়িয়ে গোটা রাজ্যে বহু ছেলে মেয়ে, পিছিয়ে পড়া ছেলে মেয়ে, প্রান্তিক পরিবারের ছেলে মেয়ে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজের ভালো ভালো ছেলেমেয়েরা, অভাবী মেধাবী ছেলেমেয়েরা যেভাবে ভারতের ছাত্র ফেডারেশনের সাথে যুক্ত হয়েছে তা কল্পনাতীত। আমি কান পেতে থাকব, রাজ্য সম্মেলন সফল হোক। সৃজন প্রতিকূলদের নেতৃত্বে ভারতের ছাত্র ফেডারেশন এখানে আলোচনা করুক সংগঠনকে নিয়ে, কিভাবে আরো বেশি বেশি করে গোটা পশ্চিম বাংলায় ছাত্র ফেডারেশনের বার্তা, বিপ্লবের বাণীবাহকের বার্তা তারা ওরা পৌঁছে নিতে পারে। আমি অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো, রাজ্য সম্মেলনকে সফল করার জন্য আহ্বান জানাবো আপনাদের কাছে।